এখন অব্দি বিপিএল এর কোনো দল যেটা করে দেখাতে পারেনি এবারের আসরে, সেটাই যেন করে দেখিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। সিলেট পর্ব শুরু হবার আগেই দলের সঙ্গে যোগ দিয়েছেন একে একে 5 বিদেশি ক্রিকেটার। আছেন পাকিস্তানের সাহিবজাদা ফারহান, mohammad nawaz, হুসাইন তালাত, আছেন লঙ্কান পেসার বিনোরা ফার্নান্দো কিংবা নেপালের অলরাউন্ডার সন্দীপ লামিচানে। শুধুই কি বিদেশি, আছে এক ঝাঁক দেশি ক্রিকেটারের মিলন মেলা। সাহিবজাদা ফারহানের সঙ্গেই সিলেটে এসে পৌঁছেছেন দলের সবথেকে সিনিয়র ক্রিকেটার mushfiqur rahim. সবাইকে সালাম দিয়ে নিয়েছেন খোঁজ খবর, হাত মিলিয়ে বিসমিল্লা বলে উঠেছেন বাসে। পেছন পেছনই সস্ত্রীক বাসে উঠেন দলের স্পিনার hasan murad, বসেন একেবারে সামনের সিটেই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তারপরই বাংলাদেশের আরেক তারকা ব্যাটার তানজিদ তামিম বের হন বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে। তামিমের দিকে অবশ্য এবার শুধু রাজশাহী নয়, থাকবে পুরো দেশের নজর। কেননা বিপিএল এর পরেই যে টি-20 বিশ্বকাপ, আর সেখানে বাংলাদেশের পারফরমেন্স অনেকটাই নির্ভর করবে তামিমের উপর। দলের অধিনায়ক নাজমুল শান্ত, akbar ali আর jishan alam দেশের ক্রিকেটের তিন তারকা বের হন একই সঙ্গে। শান্তর উপরেই পুরো দলকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব, জিসানের কাঁধে থাকবে টপ অর্ডার সামলানোর দায়িত্বটা। আর আকবরের লিডারশিপ কোয়ালিটি যে শান্তকে দিবে কিছুটা স্বস্তি, সেটি অবশ্য আলাদা করে বলার অপেক্ষাই রাখে না। তিনজনের পেছন পেছনই বাসে উঠলেন দলের কোচ হান্নান সরকার। দারুণভাবেই যে এই কোচ সাজিয়েছে দল, সেটির প্রশংসা হচ্ছে সবখানেই। দলটির বিদেশি পেসার বিনুরা ফার্নান্দো হাজির একা একাই। গত আসরেই বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলেছিলেন এই পেসার। সেবার চিটাগং হয়ে খেললেও এবার অবশ্য তিনি গায়ে চাপিয়েছেন রাজশাহী ওয়ারিয়র্সের জার্সি। দেখার পালা কতটা প্রভাব রাখতে পারেন দলের ফলাফলে। হাজির বিনুরার সাবেক সতীর্থ আরেক পাকিস্তানি ক্রিকেটার। রিল্যাক্স মোডে বিমানবন্দর থেকে বের হয়ে আসতে দেখা গেল দলটির আরেক বিদেশি হুসাইন তালাতকে। পাকিস্তানি এই অলরাউন্ডার গেল আসরেই খেলেছিলেন চিটাগংয়ের হয়ে, তাই এবার বাসে ওঠার সময় ড্রাইভারকে দেখেই যেন চিনে ফেললেন তিনি, কারণ ড্রাইভারের গায়েও সেই চিটাগং কিংসেরই জার্সি। নিলেন তার খোঁজ খবর। আর বাস ভর্তি তারকা নিয়েই টিম হোটেলের দিকে রওনা দেয় রাজশাহী। 5 বিদেশি আর নামি দামি তারকার মেলা যেন বসেছে ওয়ারিয়র্স দলে। ইউএস বাংলার একটি অভ্যন্তরীণ ফ্লাইটে চড়ে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় রাজশাহী দল। আর 23 তারিখ রাতে পৌঁছে 24 তারিখ সকাল থেকেই তারা শুরু করবে নিজেদের অনুশীলন। Adib Ashraf, Cricfrenzy.